আজিকে গহন কালিমালে গেছে গগনে ওগো দিক দিগন্ত ঢাকি আজিকে আমরা কাঁদিয়া শুধাই সঘনে ওগো আমরা খাঁচার পাখি হৃদয় বন্ধু সুনগো বন্ধু মোর, আজি কি আসিল প্রলয় রাত্রি ঘোর চিরদিবসের আলোক গেল কি মুছিয়া চিরদিবসের দিবসের আশ্বাস গেল ঘুচিয়া দেবতার কৃপা আকাশের তলে কোথা কিছু বাকি তোমা চাই কাঁদিয়া নাকি শুধাই আমরা খাঁচার পাখি ফালুগুন এলে সহসা দক্ষিণ পবন হতে মাঝে মাঝে রহি রহি আসিত সুবাস সুদূর কুঞ্জ ভবন হতে অপূর্ব আশা বহি হৃদয় বন্ধু শুনগ বন্ধু মোর মাঝে মাঝে যবে রজনী হইত ফোর কি মায়া মন্ত্রে বন্ধন দুঃখ নাসিয়া খাঁচার কোনেতে প্রভাত পোষিত হাসিয়া ঘনমসি আঁকা লোহার সলাকা সোনার সুধায় মাখি নিখিল বিশ্ব পাইতাম প্রাণী আমরা খাঁচার পাখি আজি দেখো ওই পূর্ব অচলে চাহিয়া কোথা কিছুই না যায় দেখা আজি কোনো দিকে তিমির প্রান্ত দাহিয়া কোথা পড়েনি সোনার রেখা হৃদয় বন্ধু শুন বন্ধু মোর আজি শৃঙ্খল বাজে অতি সুকঠোর আজি পিঞ্জর ফুলাবারে কিছু না হিরে কার সন্ধান করি অন্তরে বাহিরে মরিচিকালোয়ে জুড়াবো নয়ন আপনারে দিব ফাঁকি সে আলোটুকুও হারায়েছি আজি আমরা খাঁচার পাখি ওগো আমাদের এই ভয়াতুর বেদনা যেন তোমারে না দেয় ব্যথা পিঞ্জর দাঁড়িয়ে বসিয়া তুমিও না যেন পৃথা আকুলতা হৃদয় বন্ধু শুনগ বন্ধু মোর তোমার চরণে তো লৌহ ডোর সকল মেঘের ঊর্ধ্বে যাও গড়িয়া সেথা ঢালো তান বিমল শূন্য নেবেনি নেবেনি প্রভাতের রবি কহ আমাদের ডাকি মুদিয়া নয়ান শুনে সেই গান আমরা খাঁচার পাখি